রেডি হইতেছে শোয়ার লেগে। খালা যাইতেছে, এই যে যাইতেছে গা, যাইতেছে গা, যাইতেছে গা, খালা যাইতেছে গা, জায়গা। খালা, ওই যে হাবিবার সাথে মাঝে মধ্যে ভিডিও করি না, তো এই ভিডিওগুলা তো আমি ফেসবুকে দিছি, বুঝছেন, কয়েকটা ভিডিও তো সবাই দেখছে, হাবিবারে সবাই অনেক পছন্দ করছে যে মাশাল্লাহ সে অনেক ই আছে, আপনার লগে খুব মিশে হ্যান ত্যান। কিন্তু ওই জায়গায় কিছু কিছু মানুষ কমেন্ট করছে আমি নাকি হাবিবার লাগে, হাবিবারে দিয়ে ভিডিও বানানোর লেগে হাবিবারে বিছনায় উঠাইছি, কোলে লই, বা হচ্ছে হাবিবারে এত আদর করি, আমি নাকি শুধু এই ভিডিওর লাগে বলে আমি হাবিবারে বলে এডি করি। এখন আপনি কন?
আদর করে কাজ করি।
আপনি আরো কাছে আন, আপনার বয়স শোনা যাবো না, কাছে আন। কারণ আপনি কন যে সবাই কয় কি, কয়েকজনে আমার এমন ভাবে লিখছে, কয় এটি হলো ভিডিও বানানোর হলো ইয়া, ফেসবুকে ছাড়বো এর লেগা, তারপরে এই কি জানি কয়, ফেসবুকে দিয়া দিয়া টাকা ইনকাম করবো এই কারণে। তারপরে আমি বলে
না, বড় হয়েছে।
এখন আপনি কয় বছর ধরে আমার বাসায় আছেন কোন?
4 বছর।
4 বছর। 4 বছরের মধ্যে মাঝখান দিয়ে খালি হ্যাঁ বাচ্চা, হ্যাঁ ওয়ানের লেগে বাড়িতে গেছেন, 1 বছরের একটু কম মিস গেছে, হ্যাঁ। এরপরে আবার হেরে লইয়া কাজে লইছেন 3 মাস না 4 মাস বয়সে আবার আইছেন, হ্যাঁ।
হ্যাঁ।
তো এই এরপরে থেকে এই হাবিবা আমি বলে মানে অনেকে এমন বাজে ভাবে আমার অপমান অপমান করে কথা কইছে যে আমি নাকি ওরা বিছনায় বসাই খালি ভিডিও করানোর লেগা, এছাড়া নাকি হ্যাঁ আমার বিছনায় উঠতে দেই না। তারপর এখন মানে কিছু কিছু মানুষের এত পরিমাণ মনে করেন ছোট লোক।
সবসময় ওঠে। সবাই তো আর এক সমান না, ওই যে ধরেন প্রিয়াঙ্কার আন্টি যে বিছনার বগলে যাওয়ার দিছে না, ফারুকে গেলে সোফার বগলে যাওয়ার দিছে না, আমার যে রাগ উঠছে।
এখন আর এই যে ফারুক যে আছিল, আপনার পোলা ফারুক, ফারুকও তো আমার এনেই রইছে, 3 বছর তো ফারুক রইছে। ফারুক এখন বড় হয়ে গেছে, এখন আয় না। ফারুক আইসে পরে সোফার মধ্যে শুয়া শুয়া টিভি ছাড়ে দিছে, টিভি দেখছে, ইয়া করছে। আমি জাস্ট ওর ভিডিও গুলো ভালো লাগে, একটা দুটো দিছি পরে অনেকে আমার জিগায়।
ফারুকে তো মাইয়া সাজাইছে, তারপরে ই করছেন।
হ্যাঁ। তা আমারে অনেকে কয় কি, হাবিবার ভিডিও দেখতে চাই, ভাল লাগে ওরে, ওর ভিডিও দিয়েন। তা আমি মাঝে মধ্যে দুই একটা এই যে ভিডিও করি, আপনারা তো দেখাই, এগুলো দেই। অনেকে আমারে, আমি বলে এরকম না, আমি জাস্ট আমি মানুষের দেখানোর লেগা আমি ওরে বিছনা তুলতে দেই।
ছোটতে বড় হইতেছে, আদর আছে না, একটা মায়া আছে না, নিজের
তারপরে আমি বলে কোনো আদর করি না, আমি আজাইরা এই মানুষের দেখাই, এইসব দেখানি বন্ধ করেন।
আদর করে দেখে ভালো না দেখে বাসা করি, নাহলে আমি অন্য বাসা করে দিলে হইলে।
শুনেন, এখন কথা হইলো গিয়া, আপনারা এই যে যারা ভিডিওটা আমি ছাড়বো, খালার কাছে পারমিশন নিয়ে আমি ভিডিওটা করছি। এই যে আপনারা যারা কইতেছি খালা, যারা কি বাজে কথা কয় আর কি, আপনারা যারা এগুলো কন, আপনারা কিছুই জানেন না। খালা 4 বছর আমার বাসায় কাজ করে, তখন খালার একটা ছেলে ছিল, তাও ছোট। হ্যাঁ, তখন ওর বয়স কত ছিল খালা? 3 বছর না 2.5 বছর?
3
3 বছর মতন হইব। এমনকি খালার পোলা পইরা গিয়া ব্যথা পাইছিল মাথার মধ্যে,
হ্যাঁ, সব তো আন্টি গুলো চিকিৎসা টেহা সব কিছু আন্টি গুলো।
মাথার মধ্যে পইরা। এগুলো আসলে না বলতে চাই না, এগুলো বলতে হয় না, তারপর আজকে বলতে বাধ্য করছি। আপনারা আমার এমন বাজে বাজে কথা বলছেন, আমার চোখ দিয়ে পানি এসে পড়ছে। তার ছেলে ট্রাকের থেকে পইরা মাথার মধ্যে যেই জখম হয়েছিল, এই হাসপাতালে রাইখা কি করছে না করছে উপরওয়ালা জানে, আমি জানি, যেহেতু আমার অনেক আমার ফ্রেন্ডরাও হেল্প করছে।
এই যে হাবিবা,
এরপরে যে হাবিবা, এটারে আমি পুরা মনে করেন হিসাবে আমার নাতিন লাগে, খালা যেহেতু আমার খালা বলে, আর নাতিন লাগে আমার আপা ডাকে। এর মনে করেন কাপড় লতা করেন, আমি যতটুকু পারি আমার সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করি। আর এ তো এই যে বলে কি বিছনার মধ্যে বলে আমি উঠতেই দেই না, হ্যাঁ আমি মানুষের ভিডিও করণের লেগে আমি বিছনা উঠতে দেই। তারপরে হইলো
এটা মিশা কথা।
এই যে আপা আপা ডাকতেছে, এই যে এই যে এই যে শুনেন, একটা মানুষ একটা বাচ্চারা যদি আপনি আদর না করেন, জীবনও আপনার সাথে এরকম ভাবে মিশবো না, ঠিক আছে? এখন তো তাও হাঁটতে পারে, বড় হয়েছে যে
আন্টি ছাড়া হেবলে তো কাম করতেছে,
এই ধ্যান করে কি সে, এখন তো জাস্ট হচ্ছে হাঁটতে পারে আর ইয়া করে দেন, খেলা করে কি দেন।
বউয়ের উঠতেছে, চুমা খাইতেছে।
হ্যাঁ ঘুম পাড়ায় কে খেলা?
আপনি
এই তো আইতে আইতে কই আইতেছে, দেখো দেখো। হ্যাঁ আমি ঘুম পাড়াই, হ্যাঁ মাঝে মধ্যে গোসল করাই, ঠিক আছে? তারপরে তো মনে করেন হ্যাঁ যেহেতু বুকের দুধ খায়, ভাত টাত খায় না, মাঝে মধ্যে ভাতও দুই একটা দেই, এগুলাই করে। যে দেখেন এসে শুয়ে রয়েছে মার সামনে, মার কাছে কিন্তু ইয়া করতেছে না। এই যে তা আপনারা এই যে বাজে কমেন্ট করেন, না যাই না কমেন্ট করা মানুষের নিয়ে ঠিক না, ঠিক আছে? আগে একটু জানবেন কি করে আমার ভিডিও করতে দিব না।
আমার পোলা তো এবার সাথে বড় হইলো, মানে একটু বুঝে যে কায় না,
আর না একটু বড় হয়েছে দেখো।
নাহলে যে আন্টিটা ছাড়া কিছু বুঝে না, খালি দৌড় খালি আয় করতো, আমি আমার বাসায় যাবো, আমি আমার বাসায় যাবো।
তো এই যে যারা কমেন্ট করেন না, না যাই না কোনো কমেন্ট কোনো সময় কারোর নিয়ে করবেন না, এগুলো খুব খারাপ। মানুষের কষ্ট দিয়ে কথা বললে আল্লাহ নারাজ হয়, ঠিক আছে?
আদর করে দেখে আয়, যত্ন পা দেখে, নাহলে ফ্যান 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 করলে কে আয়?
এই যে
হ্যাঁ,
সে সকালবেলা আইসা কলিং বেলটা টিপলে আমি দরজাটা খুললে হাসি দিয়ে আমার কোলে উঠবো, বুঝছেন? এরপরে থেকে এই যে খালা 1 ঘন্টা দেখো, 1 ঘন্টা কাজ করুক আর 2 ঘন্টা কাজ করুক, খালা আমার আমি হারে রাখি আর হচ্ছে খালা কাজ করে। এরপরে ঘুম পাড়াই, মাঝে মধ্যে ঘুমায় জায়গা ঘুম পাড়ায় থুয়া দিই। কি
আমি তো নাই করছিলাম, আন্টি খালি কইছে তো আমি রাখবো, আপনি কাজ করবেন অন্য মানুষ।
এই পাকড়া,
তার মামার মোবাইল নিল এরকম করে টিপবো কি বাজে টিপবো আগুন বেহায়া।
এই পাকড়া, এই এই যে আম্মু যাও, এই যে আম্মু যাও, যাও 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 যাও, বাসা যাও, বাসা যাও, বাসা যাও, আম্মু যাও, এই যে আম্মু যাও, বাসা যাও। কি এর হ্যাঁ এখন এখন খেলার দাম দেয়। খালা যাইতেছেন গা, যাইতেছেন গা, এই যান। একটু একটু বকনু, একটু বকনু, একটু বকনু, একটু বকনু, একটু বকনু, একটু বকনু, আয় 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 আয়।